Buckingham Palace এ প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus King Charles III Harmony পুরস্কার গ্রহণ করেছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় প্রধান উপদেষ্টা বলেন, এই পুরস্কার বাংলাদেশের তরুণদের স্বপ্নের দেশ তৈরি করতে অনুপ্রাণিত করবে। মানুষ, প্রকৃতি এবং পরিবেশের মধ্যে সুরেলা সহাবস্থান নিশ্চিত করার পাশাপাশি প্রান্তিক সম্প্রদায়ের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে এবং শান্তিপূর্ণ, সুরেলা এবং টেকসই বিশ্ব গড়ে তোলার ক্ষেত্রে অধ্যাপক ইউনূসের অনন্য অবদানের স্বীকৃতি হিসেবে এই পুরস্কার দেয়া হয়েছে। এটিকে একটি দুর্দান্ত পুরস্কার উল্লেখ করে প্রধান উপদেষ্টা দেশের ইতিহাসের এই গুরুত্বপূর্ণ সময়ে বাংলাদেশের পাশে দাঁড়ানোর জন্য রাজা তৃতীয় চার্লসকে ধন্যবাদ জানান। পরে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus. এছাড়া বাংলাদেশের সংস্কার কার্যক্রম এবং গণতান্ত্রিক রূপান্তর প্রক্রিয়া নিয়ে আলোচনা করেন তারা।